গভীর আর উত্তল সমুদ্রের বুকে দাপিয়ে বেড়াচ্ছে এই ফিশিং বোট। লাস্ট চার দিন যাবৎ এই ফিশিং বোট বঙ্গোপসাগরে ফিশিং করতেছে। এই চার দিনে তাদের খরচ কয়েক লাখ টাকা, কিন্তু তারা মাছ পেয়েছে কয়েক হাজার টাকার। আর তাই তো সমুদ্র উত্তাল নাকি নীরব সেটা দেখার সময় নাই। তাদের লক্ষ্য এখন একটাই, মাছ ধরতে হবে। দর্শক, আমাদের এই ফিশিং বোটটি এতদিন সমুদ্রের যেই স্থানে ছিল সেই স্থানে আসলে চার দিন ফিশিং করেও তেমন কোনো মাছ ধরতে না পারায় তারা এখন আবার অন্যত্র যাচ্ছে মাছের খোঁজে। হ্যাঁ, যদিও এখন একটু আবহাওয়া খারাপ, তবে ওনাদের কাছে খবর আছে এই বৈরী আবহাওয়া ভালো হয়ে যাবে আজ রাতের ভিতরেই। তাই তারা এই উত্তল সমুদ্রেও ঘাটে না ফিরে গিয়ে তারা কিন্তু অন্যত্র যাচ্ছে মাছ ধরার জন্য। যাক, দেখতে পাচ্ছেন সমুদ্র কতটা রাফ। এই রাফ সমুদ্রে আসলে অনেক দক্ষ জেলেরাও থাকতে পারে না। তবে যখন জালে মাছ না আসে তখন না থেকে উপায় নাই, বাধ্য হয়েও থাকতে হয়। হ্যাঁ, আমাদের এই জেলে ভাইয়েরাই কিন্তু তারা নিজেদের জীবনের পরোয়া না করে আমাদের জন্য এত এত কঠোর পরিশ্রম করে মাছ ধরে নিয়ে আসে। আর সেই মাছ আমরা আমাদের খাবার টেবিলে সাজিয়ে কতই না মজা করে খাই। গভীর সমুদ্র থেকে মাছ ধরার এই দুঃসাহসিক ভিডিওটি আপনাদের জন্য রেকর্ড করে এনেছেন দেলোয়ার ভাই। দেলোয়ার ভাইকে দেখলেন, দেলোয়ার ভাইয়ের জন্য কৃতজ্ঞতা ও ভালোবাসা। যখন অন্য জেলেরা বোটে বসে থাকতে পারতেছে না, সেই অবস্থায়ও দেলোয়ার ভাই আপনাদের জন্য এমন দৃশ্য ক্যামেরা বন্দি করতেছেন।
আমার কাম থাকলে আপনি কাম করেন। এ করছি না।
নির্ধারিত গন্তব্যে পৌঁছানোর পরে দেলোয়ার ভাই তার রান্নাবান্নার কাজে লেগে গেলেন। দেলোয়ার ভাই মূলত এই বোটের বাবুর্চি হিসেবে দায়িত্ব পালন করতেছেন। তো এতক্ষণ যেহেতু অনেক বেশি রুলিং ছিল তাই সে রান্নাবান্না করতে পারেনি, তবে এবার রান্নাবান্না করবে। এই বোটে বাইশ জন পরিশ্রমী ও ক্ষুধার্ত লোক আছে। এই বাইশ জন মানুষের রান্না বান্না মোটামুটিভাবে বেশ ভালোই পরিশ্রম যায় দেলোয়ার ভাইয়ের উপর দিয়ে। বাবুর্চি সাহেব চার পিস ইলিশ মাছ নিয়েছেন এবং সেই ইলিশ মাছগুলো কোটা এবং ধোয়া কমপ্লিট। এবার শুরু করতে হবে রান্না বান্না। এই যে দেখুন ওনার যেই মশলা, হলুদ, মরিচ এগুলোর যেই বয়মগুলো সেগুলো কি সুন্দর করে সামনে সাজিয়ে রেখেছে। যদি বোটে খুব বড় কোনো তুফান আঘাত করে তাহলে কিন্তু এই মশলার বয়মগুলো পরেও যেতে পারে। যাই হোক, প্রথমে হচ্ছে ইলিশ মাছগুলোকে ম্যারিনেট করতেছে হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে। এরপরে এগুলো হচ্ছে ফ্রাই হবে এবং ইলিশ মাছ ফ্রাই, জাস্ট একবার ভাবুন, ওনাদের মাছগুলো তো একদম তাজা ইলিশ, তো এগুলোর টেস্টও কিন্তু হয় অন্য লেভেলের। তো প্রথমেই কড়াইতে তৈল দিয়ে নিল, তৈল গরম করে তারপরে হচ্ছে ইলিশ মাছের মাথা দিল সবার প্রথমে। চার পিস ইলিশের চারটা মাথা দেওয়া হবে। এরপরে মাছগুলোকে একে একে সাজিয়ে দেওয়া হবে।
উনি যে কড়াইটা নিছে সেই কড়াইতে এই মাছগুলো সব আসলে সেট হয় কিনা এটাও কিন্তু একটা চ্যালেঞ্জের ব্যাপার।
ভিডিও দেখে মাছ তো কোন পারে কয়ান দেয়
যাই হোক, যেহেতু দেলোয়ার ভাই একজন অভিজ্ঞ বাবুর্চি, তাই সে কোনো না কোনোভাবে ঠিকই এগুলো রান্না করতে পারবে এবং তাই হলো, সে কিন্তু একবারেই এই মাছগুলো ফ্রাই করে ফেললো। আর এখন হচ্ছে সবার খাওয়ার পালা। যদিও রান্না করতে করতে রাত হয়ে গেছে, দুপুরের এবং রাতের দুই বেলার খাবার একসাথে খাচ্ছে আমাদের এই জেলে ভাইয়েরা। এখন সবাইকে হচ্ছে দুই পিস করে ইলিশ মাছ ভাগ করে দেয়া হচ্ছে। যেহেতু দেলোয়ার ভাই বাবুর্চিতে রান্না বান্না এবং ভাগ বাটোয়ারা টোটাল দায়িত্বটাই তার উপরে, সে যেভাবে দিবে সেভাবে করেই জেলেরা খেয়ে ঘুমিয়ে পড়বে এবং আজ ঘুমিয়ে পড়বে, আগামীকাল সকাল থেকেই কিন্তু ওনাদের আবার নতুন করে কাজ শুরু হবে। হ্যাঁ, জাল ফেলার কাজ, মাছ ধরার কাজ।
দেয়া না।
এ বাইরে কলা খায়, বাইরে কলা দিছে না, কলা খাই।
হ্যাঁ, সে নিয়ে দাও, আমি কল্লা যা।
এলাটা যাই কি
পরের দিন সকালবেলা ওনারা বেরিয়ে পড়লো জাল ফেলার জায়গা খোঁজার জন্য। তো চলতি পথে এই যে আরেকটা বোটের সাথে দেখা হয়েছে, এখন এই বোটের সাথে ওনারা একটু আলাপ করে নিচ্ছে যে কোন দিকে কেমন মাছ, পানির কালার কেমন বা পানি কিভাবে কি পরিবর্তন হয়। যেহেতু মাছ যেখানে থাকে সেখানকার পানির কালার একটা, আর যেখানে মাছ থাকে না সেখানকার পানির কালার থাকে আর একটা। তাই একটু খোঁজ খবর নিল যে কোন দিকের পানির কালার কেমন আছে। তো আর কিছুক্ষণের ভিতরেই আমাদের এই বোট থেকেও জাল ফালানো হবে এবং ধরা হবে আমাদের সবার কাঙ্ক্ষিত সেই ইলিশ মাছ।
এই কেন দিয়ে টানে, ওই কেন দিয়ে টানে, জালাইটা হালান লাগবে না দিয়ে।
অবশেষে শুরু হলো আমাদের জাল ফালানোর কাজ। আমাদের মাঝি সাহেব তার অভিজ্ঞতার আলোকে সিদ্ধান্ত নিয়েছেন যে এই জায়গায় মাছ ভালো হতে পারে, তাই এখানেই জাল ফালানো হচ্ছে। জাল ফালাইতেও মোটামুটি দুই ঘন্টার মতো সময় লাগতে পারে এবং যখন জাল ফালানো হয় তখন কিন্তু এই বোট পিছনের দিকে মানে ব্যাগে চলে। তো জাল ফালানোর পরে হচ্ছে জেলে ভাইরা সবাই রেস্টে যাবে, দীর্ঘ ছয় ঘন্টা ওনারা রেস্ট করবে। যদিও এই সময়ে অনেকে অনেক ধরনের কাজ করে, যেমন আগের যে জালগুলো ফালানো হয়েছিল সেগুলোকে মেরামত করা বা অন্যান্য যদি কোনো কাজ থাকে সেই কাজগুলো অনেকে করে। তবে ছয় ঘন্টা পরে কিন্তু ওনাদের আবার জাল টানার কাজ। তো আজকে যেই সময় জাল ফালানো হয়েছে তো সেই মোতাবেক জাল টানতে হবে রাতে, তার মানে আজকে আমরা রাতে ইলিশ মাছ ধরা দেখতে যাচ্ছি। আর এখন আমাদের জেলে ভাইরা এখানে কিন্তু সবাই রেস্টে আছে, যেহেতু যখন জাল ফালানো বা জাল তোলা বা মাছ সেভ করার সময় আসলে এনাদের কিন্তু রেস্ট নেবার কোনো সুযোগই থাকে না, তাই এই সময় একটু রেস্ট নিয়ে নিচ্ছে, অনেকে ঘুমোচ্ছে, অনেকে গল্পগুজব করতেছে এবং যখন জাল টানার কাজ শুরু হয়ে যাবে তখন কিন্তু আবার সবাইকেই কাজে লেগে যেতে হবে।
সাগর নামছে, পিটিয়ে হালাইছে।
সাগর লঙ্গর বলে, সাগরে সাগর লঙ্গর মারছে।
বোটের প্রোপেলারে জাল পেঁচিয়েছে, আর সেই প্রোপেলার পরিষ্কার করার জন্যই এনারা সমুদ্রে নেমেছে। সচরাচর আমাদের এই জেলে ভাইদের সমুদ্রের পানিতে নামা হয় না, কারণ সমুদ্রের পানি প্রচণ্ড পরিমাণে লবণাক্ত এবং এই পানিতে গোসল করলে আসলে সুস্থ থাকার বদলে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আরও বেড়ে যায়। তাই ওনারা যতদিন সাগরে থাকে, ফিশিং করে আট দিন দশ দিন বারো দিন যাই হোক, ওনারা ম্যাক্সিমাম টাইম গোসল না করেই থাকে, একেবারে একসাথে ঘাটে এসে মিষ্টি পানি দিয়ে গোসল করে। তবে যাক, জেলে ভাইয়া সমুদ্রে নেমেছে, যেহেতু সমুদ্র একদম নীরব আছে, তাই ওনারা বেশ ভালোই আনন্দও করতেছে বলা যায়।
কি আগার জোয়ারে বেশি সন্ধ্যা
আর সেই সাথে ওনাদের এই প্রোপেলার পরিষ্কার করার যেই কাজ সেটাও হয়ে গেল।
সন্ধ্যার পরে জোয়ার, সন্ধ্যার পরে পড়তে পারবে না।
ওনারা আসলে এই যে এত তো পরিশ্রম করে, এই পরিশ্রমের মাঝেই কিন্তু ওনারা ওনাদের জীবনের আনন্দটুকু খুঁজে নিতে চেষ্টা করে সব সময়। যদিও এই জেলে ভাইদের সেই পরিশ্রমের কথা, সেই দুঃখের কথা, কষ্টের কথা শোনার মানুষ খুব কম এদেশে। দীর্ঘ অপেক্ষার পরে অবশেষে আসলো সেই সময়, হ্যাঁ, জাল টানার সময়, মাছ ধরার সময়।
রিয়ে দেখছেন ওর বলো মাথা ব্যথা দিয়ে আসন বেরিয়েছে দেখেন।
যদিও আমাদের এই বোটে জাল টানার কাজ শুরু হয়েছিল আরও বেশ খানিকক্ষণ আগেই এবং ওনারা অলরেডি কিন্তু বেশ কিছু মাছের দেখাও পেয়েছে। তবে জেলে ভাইদের যা এক্সপেকটেশন ছিল সেই অনুযায়ী মাছ আসতেছে না, মাছ আসতেছে খুবই পাতলা। পাতলা মানে অনেকক্ষণ পর পরে একটা দুইটা করে ইলিশ আসে, কিন্তু এই একটা দুইটা করে ইলিশ ধরে কিন্তু আসলে ওনাদের লাখ লাখ টাকার খরচ, তার উপরে ওনাদের রুজি রোজগার, মানে এটা সম্ভব না। তাও হচ্ছে লাস্ট চার দিন ওনারা যেই মাছ পেয়েছে তার থেকে আজকে একটু পরিমাণে ভালো পাচ্ছে, এজন্য কয়েকজনের মুখে একটু হাসি দেখা যাচ্ছে। সমুদ্রে বাতাসের পরিমাণ বেশ ভালোই আছে, সমুদ্রে মৃদু সাইজের ঢেউ আছে। তো বাতাস হোক ঢেউ হোক বা যাই হোক, এখন জাল টানার সময়, তাই সবাই মনোযোগ সহকারে জাল টানতেছে। কিন্তু ওই যে দুঃখের কথা একটাই, মাছ আশানুরূপ হচ্ছে না, অনেকক্ষণ পর পরে দুইটা একটা ইলিশ আসে। তো এত এত হাড় ভাঙা পরিশ্রম করার পরে আমাদের জেলে ভাইয়েরা যখন আসলে আশানুরূপ মাছ না পায় বা মাছ বিক্রি করে যখন তাদের বাজারের খরচ না ওঠে, তখন কিন্তু আসলে তাদের সেই দুঃখ কষ্ট রয়েই গেল। এই যে এত এত হাড় ভাঙা পরিশ্রম, এই পরিশ্রমের আসলে তখন আর কোনো মূল্য থাকে না। তবে সবসময় যে এমনটা হয় তেমনটা কিন্তু না, অনেক সময় ওনাদের জালে বেশ ভালো পরিমাণে মাছ আসে এবং ওনাদের যা আশা তার থেকেও বেশি অনেক সময় জাল ভরে উঠে। তখন তাদের মুখের হাসি আর আটকায় কে, বাঁধ ভাঙা হাসি দেখা যায় তাদের মুখে। এটাই হচ্ছে আমাদের জেলে জীবন, আমাদের জেলে পাড়ার মানুষদের জীবন। দর্শক, আজকের এই ভিডিওতে আমাদের বঙ্গোপসাগর থেকে আমাদের যেসব জেলে ভাইরা মাছ ধরে নিয়ে আসে, সেই মাছ ধরার কিছু কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, তবে যদি ভালো লেগে থাকে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আরও বেশি বেশি করে আপনাদেরকে এই ধরনের ভিডিও দেখানোর চেষ্টা করব। আর এভাবে করেই কিন্তু আমাদের এই ফিশিং বোটের একটানা আট থেকে দশ দিন ফিশিং চলবে এবং দশ দিন পরে ওনাদের যেই পরিমাণ মাছ হবে সেই মাছগুলো নিয়েই ওনারা হচ্ছে চলে যাবে ঘাটে এবং সেখানে বিক্রি করেই ওনাদের হচ্ছে জীবনের যেই রসদ সেই রসদ পাবে। এবং বাংলাদেশের সমুদ্র সীমায় কিন্তু শুধুমাত্র যে এই যে ফিশিং বোটগুলো ফিশিং করে সেটা না, এখানে কিন্তু চট্টগ্রাম থেকে আসা যে ফিশিং ভেসেল বা ফিশিং জাহাজগুলো এবং ফিশিং বোটগুলো, এরা কিন্তু মোটামুটিভাবে বলা যায় যে একদম পাশাপাশি থেকেই ফিশিং করে। এই যে দেখতে পাচ্ছেন দূর থেকে একটি ফিশিং জাহাজ যাচ্ছে, ওনারাও হয়তোবা জাল টানতেছে। এই ফিশিং জাহাজের মাছ ধরার সিস্টেম একটা, আবার আমাদের এই ফিশিং বোটের মাছ ধরার সিস্টেম বা জাল আরেকটা। তো এভাবে করেই কিন্তু মাছ ধরার কাজ প্রতিনিয়ত চলছে আমাদের সমুদ্রের বুকে। দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। পুরো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছে ভালোই লেগেছে। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, চারপাশে সবাইকে ভালো রাখবেন, এডভেঞ্চার বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।